দেখেন একটা বিষয় আমি তুলে ধরি আপনাদের কাছে। এই দেখেন, এগুলো সব কিন্তু কালার করা হবে, যে কোনো এক কালার, ঠিক না ভাই? এগুলো কালার করা হবে না? এগুলো কালার এবং এদিকে নাম্বার দেওয়া হবে, কারণ এগুলোর একই মানে এমন অবস্থা হয়েছে যে গাড়ি শহরে আর জায়গা নাই, মানে রাখার কোনো জায়গা নাই ময়মনসিংহ শহরে গাড়ি, শুধু অটো আর অটো। আপনি যদি একদিনে সব গাড়ি বের হয় তা মানুষের চাইতে গাড়ি বেশি হয়ে যাবে, তাহলে বুঝেন কি পরিস্থিতি। হ্যাঁ, তো দুই কালার করা হবে যে কোনো ইয়াত আপনার করলে এটা আপনার গাড়িগুলো কমবে, একদিন চালাবে এবং আরেকদিন চালাতে পারবে না, এর জন্য এই কালার করা, তাহলে কিছু যানজট কমবে, কিন্তু গাড়ি আমদানি কমবে না। শুধু সাধারণ মানুষরা যারা গাড়ি চালায় এদের গাড়ি ধরে ভেঙে ফেলা হয়, কিন্তু আসলে মূলত যখন গাড়িগুলা আপনার তৈরি করা হয় বা ইনপুট করা হয় তখন কিন্তু এই গাড়িগুলোর ব্যবস্থা নিলেই চলতো, কিন্তু তারা এই কাজটা করে না। ঠিক আছে, একটা মানুষ, একটা সাধারণ মানুষ বা গরিব মানুষ আপনার একটা গাড়ি তৈরি করতে কত কষ্ট লাগে বা কিনতে কত কষ্ট হয় সেই বুঝে। তখন আপনি গাড়িগুলো দেখছেন অবস্থা, এমন জায়গায় এত জোরে গাড়ি চালায় যে গাড়ি কিনে কষ্ট করে সেই জানে। দেন একটা গরিব মানুষ আপনার একটা রিক্সা কিনে চালাবো তাও না, তাও ভাড়া চালাতে হয়। তাহলে কতটুক আপনার টাকা ছাড়া হলে আপনার হয়, যেমন আমি নিজেও কিনতে পারবো না একটা গাড়ি। তো যে বিষয় নিয়ে কথা বলছি, রাস্তায় যাওয়ার সময় অনেক কিছু বললাম। আর এদিকে দেখেন কত সুন্দর পরিবেশ, নদীর সাইড দিয়ে রাস্তাটা, ঠিক আছে। আর আপনার এই ব্যাটারি চালিত রাস্তা মানে রিক্সাগুলো দ্রুত যায়, কিন্তু আর নিয়ন্ত্রণ করা যায় না, খুব কম। এই দেখেন, এই দেখেন কিভাবে যায়, দেখতে পাচ্ছেন? এই দেখেন, দেখছেন অবস্থা। অনেকজন এই ভিডিও বাস্তবে দেখলেন কিভাবে মানুষ এই রিক্সার সামনে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা ভয় থাকে। যেহেতু আপনার প্যাডেল চালিত রিক্সা নাই, এই কারণে এই সমস্যাটা বেশি। আর একদিক দিয়ে ভালো হয়েছে, এটা আপনার খুবই আরামে রিক্সাগুলো চালানো যায়। আর একদিকে সমস্যা হচ্ছে আপনার কোমরেরও সমস্যা হয়ে যায়।
তো জুমা আমার সাথেই আছে, তো জুমার একটু দেখেন আমরা এই রিক্সাতে। এই যে আমি আর জুমা যাইতেছি, জুমাও আছে রিক্সাতে। এই যে দেখেন সামনের কি অবস্থা। এই যে এই হইলো ময়মনসিংহ শহরের অবস্থা। 10 মিনিটের রাস্তা আপনার 2 ঘন্টা সময় লাগে। দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো আজকে এই পর্যন্তই, আপনারা দেখালাম ময়মনসিংহ শহরের কি অবস্থা। বের হয়েছিলাম, যাব এসপি হাসপাতাল। তো আপনার 10 মিনিটের রাস্তা আপনার 2 ঘন্টা সময়ও লাগে। তো আর এটা হচ্ছে পৌরসভা মার্কেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।